করে শাস্তির মুখে নিতে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে সে বাধা প্রতিবন্ধকতা তুলে দিয়ে এই লং মার্চে আসার ব্যাপারে তাদেরকে সহযোগিতা করার তারা আহ্বান এখনো জানাচ্ছেন। তারা বলছেন যে বাধা দিয়ে ইসলামী আন্দোলনকে দমন করা যায় না। তবে এই বক্তব্য দিয়ে যাচ্ছেন এবং তারা বলছেন যে সরকারকে একটি আলটিমেটাম দেওয়া হবে তাদের 13 দফা দাবি পূরণের ক্ষেত্রে। এই দাবিটি করছে লং মার্চে আসা এই লাখো জনসমুদ্র। তাদের দাবি কিন্তু হচ্ছে সরকারকে একটি কঠোর আলটিমেটাম দেওয়া হবে তাদের এই 13 দফা দাবি আদায়ে। সেক্ষেত্রে এখন কিন্তু এটি শুধু মতিঝিলের চিত্র। তারা বলছেন রাজধানীর বাইরে দেশের বিভিন্ন জায়গায় তাদের এই লং মার্চ কিন্তু অব্যাহত আছে এবং সেটি চলবে। তারা বলছেন যে দাবি না হওয়া পর্যন্ত এটি চলবে। এছাড়া আরেকটি জিনিস আমি বলে রাখি যে বেলা যত বাড়ছে এই জনসমুদ্র কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। আপনারা জানেন যে ডিএমপি যে সীমানা নির্ধারণ করে দিয়েছিল সেটি কিন্তু সকাল বেলা 10টার পরে পরিপূর্ণ হয়ে গেছে। এখন সেই সীমানা ব্যারিকেড ছাড়িয়েও মানুষের অবস্থান আছে। তো সেক্ষেত্রে এই জনসমুদ্র কখন শেষ হবে, এই মানুষের আশা, অগণিত মানুষের ঢল কখন থামবে সেটি বলা যায় না। এবং আরেকটি বিষয় হচ্ছে মূল কর্মসূচি ঘোষণা করবেন শাহ আহমদ শফি দলের আমির, তিনি এখন পর্যন্ত এসে পৌঁছেননি। আমরা তো জানি তিনি দুপুরের পরে বক্তব্য রাখবেন। সেক্ষেত্রে চূড়ান্ত কর্মসূচি জানতে জানতে আমাদেরকে দুপুর পর্যন্ত অপেক্ষা করতে হবে। নুসরাত, এই ছিল মতিঝিলের সবশেষ চিত্র।
ধন্যবাদ রিশান।